আমাদের নবী এবং সাহাবীগণদের জীবনীতে আমরা দেখি তারা চরম ক্ষুধার্ত অবস্থায় বা যুদ্ধের ময়দানে নিজেদের ইবাদত এবং প্রতিশ্রুতির ক্ষেত্রে বিন্দুমাত্র ছাড় দিতেন না। এই যে প্রতিকূল পরিবেশের উপরেও নিজের নীতিতে অটুট থাকা, এইটাই হলো প্রকৃত ডিসিপ্লিন। আপনি কি প্রস্তুত আপনার মনের উপরে সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে? কল্পনা করুন তো একজন দক্ষ নাবিকের কথা, যার দিক নির্দেশন কম্পাসটা নষ্ট হয়ে গেছে সমুদ্রের মাঝপথে। সে কি বাতাসের উপরে ভরসা করে তার ভাগ্য ছেড়ে দিবে, নাকি নিজের অভিজ্ঞতা আর শৃঙ্খলা কাজে লাগিয়ে তীরের খোঁজ করবে? আমাদের জীবনটাও কিন্তু সেই উত্তাল সমুদ্রের মতো, যেখানে ডিসিপ্লিন ছাড়া আপনি কেবল সমুদ্রে ভেসে থাকা এক খড়কুটো মাত্র। আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যই সিদ্ধান্ত নেয় আমরা যা মুখে বলি কাজে তা পালন করি কিনা। I am sure that যদি আপনার মাঝে সাহসিকতার ছিটেফোঁটাও না থাকে, তবুও এই ভিডিওতে বলা কৌশলগুলো প্রয়োগ করে আপনি আপনার জীবন গোছানো শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তবে প্রশ্ন হলো, আপনি কি নিজের সাথে করা অঙ্গীকার রক্ষা করতে পারবেন, নাকি সমুদ্রে ভেসে থাকা সেই খড়কুটোর মতোই ছেড়ে দেবেন? এখন আমি একটা ছোট্ট রোড ম্যাপ দিব আপনাকে, জাস্ট এটা একটু যদি ফলো করতে পারেন, ডিসিপ্লিনের মতো একটা কঠিন জিনিসের জার্নি শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আত্মশৃঙ্খলা বা ডিসিপ্লিন এটি একটি পেশির মতো। আমাদের শরীরের মাংসপেশিগুলো যেমন নিয়মিত ব্যায়ামের কারণে শক্তিশালী হয়, ডিসিপ্লিনও ঠিক সেভাবে প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হয়। আপনি আপনার মনকে অর্থাৎ নফসকে যত বেশি প্রশিক্ষণ দেবেন, রেজাল্ট তত ভালোই পাবেন ইনশাআল্লাহ। এরপর ছোট ছোট লক্ষ্য স্থির করা। আপনি যদি একবারে বড় পরিবর্তন না আনতে পারেন, সেক্ষেত্রে ছোট ছোট লক্ষ্যগুলো ঠিক করুন যেগুলো আজই আপনি করতে পারবেন। প্রতিটি ছোট কাজ সম্পন্ন করার ফলে আপনার ভেতরে বড় কাজের সাহস তৈরি হবে। নেক্সট, দৃষ্টিভঙ্গির শক্তি বা ভিজুয়ালাইজেশন পাওয়ার বলতে পারেন। ধরুন আপনি ভোরে দৌড়াতে যেতে চান, কিন্তু বিছানা ছাড়তে মন চাচ্ছে না। তখন একটু কল্পনা করুন যে এই কাজটি করতে পারলে আপনার শরীর, স্বাস্থ্য এবং চেহারা কতটা সুন্দর দেখাবে, এবং এমন ধরনের চিন্তাই আপনাকে বিছানা থেকে লাফ দিয়ে উঠতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তবে যারা এই কথাটা শোনার পরে ভাবতেছেন অত সহজ না, তাদেরকে বলবো আপনি যেটা ভাবছেন অত সহজ না, এই কথাটা লাইফ থেকে ডিলিট করে দেন, দেখেন সব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সাথে মানুষের যে ক্ষমতাগুলো দিয়েছে সেটা অন্য কেউ করতে পারলে I believe that আপনি অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। লাস্ট বাট not list, খুবই ইম্পর্টেন্ট বিষয়, অঙ্গীকার ভঙ্গের ভয়াবহতা বা ওয়াদা দিয়ে সেটার বরখেলাপ করা, যেটাকে আমরা ইসলামী ভাষায় মুনাফিকও বলে থাকি। আমরা তো মানুষের সাথে কথা দিয়ে এই কথা ঠিক মতো রাখতে পারি না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন। নিজের প্রতিশ্রুতি যদি নিজেই রক্ষা না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কর্মশক্তি হারাবেন, লক্ষ্য অর্জনে বিভ্রান্ত হবেন, এবং সব থেকে বড় কথা আপনি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবেন। This is so dangerous thing. সেজন্য অবশ্যই নিজেকে যেটুকু প্রতিশ্রুতি দিবেন, ছোট ছোট প্রতিশ্রুতি দিয়ে সেটা কমপ্লিট করুন। দেখবেন আস্তে আস্তে আপনার সেলফ ডিসিপ্লিন এবং সেলফ পাওয়ার কতটা ইমপ্রুভ হচ্ছে। অলস ব্যক্তিরা সবসময় নিজের ভাগ্যের উপর দোষ দিয়ে বসে থাকে, আর কর্মঠ ব্যক্তিরা আল্লাহর উপর ভরসা করে কাজ করে যায়। আমরা শুধু কর্ম করে যেতে পারি আল্লাহর উপর ভরসা রেখে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সফল করবেন, এখানে না হয় আখিরাতে। প্রকৃত মুসলিমের কোনো লস নেই। আপনার স্বপ্ন পূরণে এই পৃথিবীতে যদি একজন ব্যক্তি সবচেয়ে বেশি উপযোগী হয়ে থাকে, তবে সেই ব্যক্তিটি আপনি নিজেই। এখনই আপনার মনে একটি ছোট্ট প্রশ্ন করুন, আপনার ডিসিপ্লিনের অভাব কোথায়, আর সেই অভাবটি দূর করতে আজকে আপনি কি স্টেপ নেবেন সেটা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তার কাছে যে জীবনে ডিসিপ্লিন আনতে হিমশিম খেয়ে যাচ্ছে। আমাদের সাথেই থাকবেন, কারণ পরবর্তী ভিডিও আরো গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।